মাত্র দুটো ডিম দিয়েই ডিমের এই স্ন্যাক্সটি বানিয়ে ফেলতে পারবেন। এটি খেতেও টেস্টি আর বানানো খুবই সহজ। মাত্র 10 মিনিটে ইভিনিং স্ন্যাক্সে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। এটি বানানোর জন্য আমাদের দুটো ডিম লাগবে। ডিম দুটো একটি বাটিতে ফাটিয়ে নিয়েছি। এবার এই ডিমের সাথে অ্যাড করব সামান্য লবণ, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, ধনেপাতা ও লঙ্কা কুচি। এবার খুব ভালো করে মিক্স করে নেব। এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম ও টমেটো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারাও একদম কুচি কুচি করে কেটে নেবেন। সব কিছু একসাথে মিক্স করা হয়ে গেছে। এবার কড়াইতে এক চামচ মতো তেল গরম করে ডিমটা দিয়ে দেব। এখানে যে ভেজিটেবলসগুলো দিয়েছি সেগুলো চারপাশে সমানভাবে দিয়ে দিচ্ছি। যখন দেখবেন ওপরটা এইরকম সাদা সাদা হয়ে আসছে, ঠিক তখনই ডিমটা রোল করে নেব। ভেজিটেবলসগুলো সব দিকে সমান হওয়ার কারণে ডিমটা খুব সুন্দরভাবে রোল হয়ে গেল। এবার ডিমটা একটি প্লেটে তুলে নিচ্ছি। এবার একটি কাটারের সাহায্যে ডিমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। আমি এখানে 5টা ভাগ করেছি আর দেখতেই পারছেন এটা ঠিক কতটা মোটা হয়েছে। এবার এটিকে সাইডে রেখে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। এই ময়দার সাথে অ্যাড করছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ ও 1 চিমটি বেকিং সোডা ও 2 চামচ তেল। ময়দার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার রেডি করে নিব। আপনারা চাইলেই ময়দার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিয়ে ব্যাটার রেডি করলে এটি খুবই মচমচে হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। দেখতেই পারছেন আমি ঠিক কিভাবে ব্যাটারটা রেডি করে নিয়েছি। আপনারাও ঠিক এইভাবেই ব্যাটার তৈরি করে নেবেন। এবার কড়াইতে বেশ কিছুটা তেল নিয়ে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেলে কেটে রাখা ডিম থেকে এক টুকরো নিয়ে ময়দার ব্যাটারে কোট করে নেব এবং তেলে দিয়ে দেব। ঠিক একইভাবে আরও দুটো দিয়ে দেব। দেওয়ার সাথে সাথে উল্টানো যাবে না। এক পাশ হালকা গোল্ডেন হয়ে আসলে তবেই উল্টে দেবেন, আর একসাথে বেশি দেবেন না। একসাথে বেশি দিলে উল্টে পাল্টে ভাজার সময় অসুবিধা হবে। যখন দুপাশ খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে ঠিক তখনই তেল থেকে একে একে তুলে নেব। এইগুলো ঠিক যেভাবে ভাজলাম বাকি দুটো ঠিক একইভাবে ভেজে নেব। বিশ্বাস করুন, এটি বানানো ঠিক যতটা সহজ খেতেও ঠিক ততটাই টেস্টি। আমাদের বাড়িতে তো সন্ধ্যাবেলা সপ্তাহে 2-3 দিন এই রেসিপিটি তৈরি হয়েই থাকে। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন লেগেছে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।